তিনি অসুস্থতায় ভুগতেছিলেন, সর্বশেষ ফয়সালা আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। আমরা এখানে এতগুলো মানুষ ওনার জানাজায় উপস্থিত হয়েছি, অবশ্যই আমাদের একটা ওনার প্রতি হক রয়েছে। সেটা হলো কি, এক মুসলমান অপর মুসলমানকে ক্ষমার দৃষ্টিতে দেখা। কি বলেন?
জি।
এর থেকে আর কিছু থাকে না। আপনি আমি যদি একজনকে একে অপরকে ক্ষমা করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবে। এজন্য মানুষ সমাজের ভিতরে বসবাস করতে গিয়ে ভুল ত্রুটি কেউই উঠবে না, ভুল হওয়াই স্বাভাবিক। উনি আমার মসজিদের মুসল্লি ছিল, এখান থেকে আমি প্রায় সময় যাওয়া আসার সময় আমার সামনে পড়তো, জিজ্ঞাসা করতাম কি অবস্থা, কি পরিস্থিতি। অনেক ভারাক্রান্ত হৃদয়ে কথাগুলো বলতো, কিন্তু কথা বলতে পারতো না। কিন্তু অসুস্থতার এত পর্যায়ে গাঢ় হয়ে গেছে। যাই হোক, শেষ পর্যায়ে আল্লাহর ফয়সালা আমাদের মেনেই নিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা সকলেই জানি এ বিষয়ে ইবাদতের জন্য। এখন এই ইবাদতের জন্য কতদিন ইবাদত করবো আমরা? এর জবাব আল্লাহ তাআলা অন্য আয়াতে দিয়েছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আমি নামাজ ইবাদতের ভিতরে সর্বশ্রেষ্ঠ নামাজ ইবাদত হলো নামাজ। এর ভিতরে এটা পড়তে হবে কতদিন? মরণ পর্যন্ত। দুই ওয়াক্ত পড়লাম, এক ওয়াক্ত পড়লাম না। আজকে আসরের নামাজের মসজিদে 3-4 কাতার হয়ে গেছে, অন্য দিনে হয় না। কারণটা কি? এর নাম তো ইবাদত না।
এই
এজন্য তো আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। জানাজা ফরজে কেফায়া নামাজ, এখানে যদি 50 জন নাও পড়ে, 3 জনে পড়লে হয়ে যাবে। কিন্তু ফরজ নামাজ যেটা আপনার উপর আমার উপর অবধারিত, যেটা যদি মানুষ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, সে মুসলমানিত্ব থাকা না থাকা নিয়ে প্রশ্ন দেখা দেয়, সেটার ভিতরে আমরা নাই। তাহলে আল্লাহ তাআলা যে আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য, আবার ইবাদত মরণ পর্যন্ত করতে হবে, এর মাঝখানে কোনো দুই ওয়াক্ত পর্ব এক ওয়াক্ত পর্ব না, এরকম কোনো সুযোগ নাই। আছে বলেন? আর মৃত্যু সম্পর্কে অসংখ্য আয়াত আল্লাহ তাআলা আয়াত দ্বারা এই কথা স্পষ্ট করে দিয়েছেন যে মৃত্যু থেকে কেউই বাঁচতে পারবো না। সবাই 5 মিনিট পরে যদি কারো মৃত্যু নির্ধারিত থাকে, তার 5 মিনিট পরেই হবে, আগে হওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য এই পথ থেকে আমরা কেউই বাঁচতে পারবো না। হাত জোর করে সবার কাছে ক্ষমা দৃষ্টিতে কথাগুলো বলতেছি যে আমাদের কি করা দরকার। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা, আপনার জন্য আমার জন্য আখিরাত কি উত্তম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, দুনিয়ার থেকে উত্তম, এবং আখিরাত চিরস্থায়ী, দুনিয়া ক্ষণস্থায়ী। এই জন্য এক কথা এটাই যে ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিক, জীবনটাকে মরার আগে মূল্যায়ন করার চেষ্টা করব, আল্লাহর গোলামির ভিতরে কাটাবার চেষ্টা করব, নাফরমানি গুনাহ থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, ইবাদত বন্দেগী যথা সময় আমরা আদায় করার চেষ্টা করব। আর আমি আবদার করে বলবো, ভাইকে আমরা সকলেই ক্ষমা করে দিব, রুহের মাগফিরাত করব ওনার জন্য।
আমিন।
সকলে সূরাতুল ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পরে দোয়া করে দিব। তারপর ওনার পরিবার পরিজন, স্ত্রী পুত্র যারা রয়েছে ওনাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে সঠিক কথাগুলো বোঝার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।
জানাজা ফরজে কেফারা নামাজ চার তাকবীরের সাথে ইমামের পিছনে আদায় করতেছি, আল্লাহু আকবার। প্রথম তাকবীরের পরে সানা, এরপরে তাকবীরের পরে কি দরুদ শরীফ, এর পরের তাকবীরের পরে এই মায়াতের জন্য দোয়া, এরপরে সালাম।